তাহলে আমরা বলতাম আগে হেকমা, আগে কি? আগে হেকমা। আমাদের হেকমাটা কেমন? বাতিলের বিরুদ্ধে একটা স্লোগান দিতে হবে বাগারহাট বাজারে। সকাল থেকে দেখা যাচ্ছে এখানে কঠিন একটা অবস্থা, তাহলে কাজেই আমরা হেকমা করি, আজকের কোনো স্লোগান টান হবে না, যার যার বাড়ি চলে যাও, দুই রাকাত করে নফল নামাজ পড়ো। এটা হলো আমাদের হেকমা। কিন্তু এটা হলো মুনাফিকি। এটা কি? প্রতিবাদ হবে, বাগারহাটা হয়নি, ইলিশাই হবে, ইলিশাই সম্ভব হয়নি, চলে যেতে হবে আপনার বোরহান উদ্দিনে, বোরহান উদ্দিনে সম্ভব হয়নি, তাহলে অন্য জায়গায় করতে হবে। কিন্তু বাতিলের বিরুদ্ধে, মুনাফিকদের বিরুদ্ধে স্লোগান হবে যে কোনো জায়গায় হোক না কেন। এর নাম হলো হেকমা। এখানে সম্ভব না, আর এক জায়গায় চলে যান। বন্ধ করে দেওয়াটা হলো মুনাফিকি। বন্ধ করে দেওয়াটা কি? কথা বলেন না কেন? আসিয়া ডাক দিয়ে বলছে, আমি এতদিন বেঠিক ছিলাম, এখন কোথায় আসছি? আর একটু জোরে বলেন, এখন আমি সঠিক পথে আসছি। ফেরাউন চিন্তা করলো, এটা আমার জন্য কঠিন একটা বিপদ, আর দেরি না করি ফেরাউন ডাক দিয়ে বলল, আসিয়ার জন্য মৃত্যুর মঞ্চ প্রস্তুত করে ফেলাও। কিসের মঞ্চ? মৃত্যুর মঞ্চ। মৃত্যুর মঞ্চ শুধুমাত্র শেষ নয়, আসিয়া যেন দেখতে পাই তার জন্য মৃত্যুর মঞ্চ তৈরি হচ্ছে। উত্তপ্ত তেল গরম করে ফেলো আর ওর ভিতরে আসিয়াকে ফেলে দাও। এরপরে তার হাত পা অঙ্গ প্রত্যঙ্গগুলো আলাদা করে ফেলাও।
হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশা নয় হে রাসূল।
বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আজকের দেখুন, আমরা মুসলমান, আমরা এখনো বলছি এখনো পর্যন্ত আমাদের সময় আসে নাই। এক শ্রেণীর মানুষ আছে না? আছে, যে আমাদের এখনো কোনো সময় হয় নাই। ও আমার দিনী ভাইয়েরা শুনুন, যদি আমাদের এখনো সময় না হয়, আপনি কি ভাবতেছেন? আপনার দেশটাকে কিন্তু একটু একটু করে গ্রাস করা শুরু করে দিয়েছে। বেশি দিন আপনার হাতে আর থাকবে না।
আপনার দেশের শিক্ষাঙ্গন একেবারেই ধ্বংস। আপনাদের দেশের একের পর এক প্রতিটা স্তরে স্তরে বেঈমান যারা, তাদেরকে সব জায়গায় দায়িত্ব প্রদান করা হচ্ছে। আপনি কি বুঝতেছেন আগামীর বাংলাদেশ ফিলিস্তিনের দিকেই এগিয়ে যাচ্ছে? বুঝতেছেন না এখনো? টের পাবেন আর কয়টা দিন যাওয়ার পরে, যখন কিনা আপনার ঘরের মেয়েটাকে টেনে হিসড়ে বের করে নিবে। প্রিয় ভাইয়ের আমার, তার আগে সোচ্চার হতে হবে। আমাদের অস্ত্র থাকুক আর নাই বা থাকুক, আমাদের কিছু থাক আর নাই বা থাকুক, আমাদের যে অস্ত্র আছে তার নাম হলো ঈমান। তার নাম কি? আরো জোরে বলেন, ঈমান। আচ্ছা, ইজা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, আল্লাহর নাম স্মরণ হওয়া মাত্রই আমাদের হৃদয়টা কেঁপে উঠবে। যার ভিতরে ঈমান আছে তার দ্বারাই এটা সম্ভব। জোরে বলুন ঠিক কি না? এখন আসুন তো, ঈমান কি মাথায় টুপির মতন? কথা বলতে হবে আমার সাথে। ঈমান কি আমাদের মাথায় টুপি দেওয়ার মতন? টুপি দিলাম, বিপদ দেখলাম, আস্তে খুলে রেখে দিলাম, এর নাম কি ঈমান? আরো জোরে বলেন। ঈমান কি গায়ের জামার মতন, যে গায়ে আছে যেই না দেখছি বিপদ আসতে জামাটা খুলে ফেললাম, এর নাম কি ঈমান? কিন্তু আমাদের ঈমানের অবস্থা হলো একেবারেই টাটকা চিংড়ি মাছের মতন। হাসতেছেন কেন? আমাদের ঈমান কিসের মতন? চিংড়ি মাছ মাঝে মাঝে কি করে? খোলস পাল্টায় না? কথা বলেন না কেন? চিংড়ি মাছ মাঝে মাঝে কি করে? খোলস পাল্টায়। কেন পাল্টায়? যে এটা দীর্ঘদিন হয়ে গেছে, আর দরকার নেই, খোলসটা চেঞ্জ করে একটা নতুন খোলস লাগিয়ে এরপরে সে চলা শুরু করে। ঠিক আজকের আমাদের সমাজে দেখা যায় ইমানদারদের অবস্থাও ঠিক তেমনি। যখন যে অবস্থা, যেদিক থেকে আপনার জোয়ার আসবে, যেদিক থেকে বৃষ্টি আসবে, সেই দিকেই চেষ্টা করে কেমনে ছাতি ধরা যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, শোনো, এরা যতই নিজেকে ইমানদার বলে দাবি করুক, এরা একজন ইমানদার নয়। আল্লাযীনা ইয়াতারাব্বাসুনা বিকুম ফাইন কানা লাকুম ফাতহুম মিনাল্লাহি ক্বালু আলাম নাকুম মাআকুম ওয়া ইন কানা লিল কাফিরিনা নাসীবুন ক্বালু ইলা আখিরিল আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এরা আসলে ইমানদার নয়।
এরা অপেক্ষা করছে কোন দিক থেকে পানি গড়ায় সেই দিকে ওরা যাবে। যদি দেখে বেঈমানদের বিজয় সামনে চলে আসছে, তখন বলবে আমরা তো তোমাদের সাথেই ছিলাম, মুসলমানেরা তো তোমাদেরকে মেরে ফেলতে পারতো, আমরা কিন্তু ছায়া হয়েছিলাম, আমরা তো তোমাদের সাথেই আছি। আমরা কি আছি? আমরা তো তোমাদের সাথে আছি। এমন কি শোনো, আমরা ওদের সাথে একটু তামসা করছি জাস্ট, এই ছাড়া আর কিছু না। আসলে এরা মোমেন নয়, এরা হলো ওই চিংড়ি মাছের খোলসের মতো দোয়াসরা। এদের পরিচয় এরা কি? আর জোরে বলেন, মুজাবজাবিনা বাইনা যালিকা লা ইলাহা উলাই ওয়ালা ইলাহা উলাই। ওরা কুফরের দিকেও থাকে, আবার ইমানদারদের সাথেও থাকে। এক কথায় যখন যার সাথে মেশে তার রংটা ধারণ করে। আল্লাহ শুকরিয়া, এই ভোলা জেলায় এই ধরনের চরিত্রের মানুষ নাই। আরো জোরে বলেন, আছে না নাই? এই মুনাফিকদের বিরুদ্ধে আপনাকে আমাকে সোচ্চার হতে হবে, কারণ এই মুনাফিকেরা আপনার আমার শত্রু, ইমানের শত্রু, কোরআনের শত্রু, তাওহীদের শত্রু, এরা জাতীয় দেশের শত্রু। জোরে বলুন ঠিক কিনা? এই মুনাফিকদের চরিত্রের ডাইরেক্ট মোকাবেলা করতে হবে ইমানদারেরা। আমরা রাজি আছি না নয়? আমাদের সাহায্য করবেন কে? আরো জোরে বলেন। বদর যুদ্ধে কি মানুষের সংখ্যা কম ছিল না ওহুদে কম ছিল বলুন তো? বদরে কম ছিল আর ওহুদে বেশি ছিল। বিজয়টা আসছিল কোথায়? বদরে। এর দ্বারা প্রমাণিত হয় সংখ্যা দিয়ে ইসলাম বিজয় লাভ করে নাই। কথা বলেন না কেন? এবার আসুন, আমরা যদি সত্যিকারে সাচ্চা মোমেন হতে পারি, কি মোমেন? আরো জোরে বলেন, সাচ্চা মোমেন। ঠান্ডা মাথায় শুনতে হবে, আর নাই তো কিন্তু হবে না। সাচ্চা মোমেন যদি হতে পারি তাহলে বিজয় আমাদেরই হবে, কিন্তু বিপদ আমাদেরই হবে। বিপদ কাদের হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলে, শোনো, কেমন ঈমান আনবা? ঈমান শেখো ফেরাউনের স্ত্রীর কাছ থেকে। কার কাছ থেকে? আল্লাহ এত মানুষ রেখে ফেরাউনের স্ত্রীর কথা কেন কইল? ফেরাউন কি জান্নাতি না জাহান্নামী? ফেরাউনের স্ত্রী জান্নাতি। আল্লাহ তাআলা এত আম্বিয়ায়ে কেরাম থাকতে ফেরাউনের স্ত্রীর কাছ থেকে আপনার আমার ঈমান শিখতে কেন বললেন? কারণ কি? আসুন তো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وضرب الله مثلا للذين آمنوا امرأة فرعون إذ قالت رب ابن لي عندك بيتا في الجنة ونجني من فرعون وعمله ونجني من القوم الظالمين। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, অদারাবাল্লাহ, ইমানদারদের ব্যাপারে, মাসালাল লিল্লাযীনা আমানু ইমরাআতা ফিরআউন, ফিরাউনের স্ত্রীর উদাহরণ আমি পেশ করছি। কার স্ত্রীর? ফেরাউনের স্ত্রী, নাম হলো আসিয়া, বিশ্ব সুন্দরীর ভিতরে একজন। সুবহানাল্লাহ বলবেন না? আমাদের দেশে বা বর্তমান বিশ্বে যে বিশ্ব সুন্দরী প্রতিযোগিতা হয়, এগুলো তো সব পিশাচ। এগুলো সব কি? এগুলো সব পিশাচ, এগুলো দায়ুস, এগুলো বেহায়া, এগুলো নর্তকী ছাড়া আর কিছু নয়। বিশ্ব সুন্দরীদের ভিতরে আসিয়া একজন। আল্লাহ তাআলা বলছেন, ঈমান শেখো ফেরাউনের স্ত্রীর কাছ থেকে। আমরা বললাম, আল্লাহ ফেরাউনের স্ত্রীর কাছ থেকে ঈমান শিখবো কারণ কি? আল্লাহ রাব্বুল আলামিন মিসাল স্বরূপ জানিয়ে দিলেন, শোনো, ঈমান আনার কারণে আসিয়া আর রাজপ্রাসাদে থাকতে পারে নাই, তাকে জেলখানার ওই কয়েদিদের সাথে ওখানে অবস্থান করা লেগেছে। যখন কিনা ফিরাউন শুনল যে আসিয়া কি এনেছে, আর একটু জোরে বলেন, আসিয়া ঈমান এনেছে। এই কথা শোনা মাত্রই এখন ফেরাউনের কি মাথা ঠিক থাকার কথা? ফেরাউন ডাক দিয়ে বলল, আসিয়া, মনে মনে চিন্তা করলো যে বেচারি তো মহিলা মানুষ, আবেগ বেশি, হয়তো ওই দলে চলে গেছে, ঠিক আছে, একটু ভয় ভীতি দিলেই চলে আসবে। ডাক দিয়ে বলছে, আসিয়া শোনো, তুমি যে ঈমান এনেছো, যত দ্রুত সম্ভব ঈমান ত্যাগ করো। যত দ্রুত সম্ভব কি করো? ঈমান ত্যাগ করো। ঈমান যদি ত্যাগ না করো তাহলে কিন্তু তোমার অবস্থা খুবই খারাপ হবে। প্রহার করা শুরু হয়ে গেল। আসিয়া ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন, আয় আল্লাহ, তুমি তাকিয়ে দেখো, ঈমান আনার কারণে আমার আজকের কি দুর্দশা। আয় আল্লাহ তাআলা, আমাকে একের পর এক কষ্ট দেওয়া শুরু করে দিয়েছে ফেরাউন তোমার দুশমন। আল্লাহ তাআলা তুমি সব দেখতেছো, আমি আমার কোনো অন্ধ আল্লাহর ইবাদত করি না।
আল্লাহ তুমি তো দেখতেছো। প্রথমে প্রহার করা হলো, রাজকীয় পোশাক শরীর থেকে সব খুলে নেওয়া হলো, ছেঁড়া কাপড় পরিয়ে আসিয়াকে এখন আর সিংহাসনে রাখা হচ্ছে না, রাজপ্রাসাদে রাখা হচ্ছে না, কোথায় পাঠিয়ে দিয়েছে? জেলখানার কয়েদিখানার ভিতরে পাঠিয়ে দিয়েছে যে ওখানে থাকো, যাও। মনে মনে চিন্তা করছে, যাক দুই একদিন এখানে রাখলেই মনে হয় ইমান থেকে সরে আসবে। এখন বলুন তো, কয়েদিখানার ভিতরে কি ঘ্রাণ আছে নাকি গন্ধ আছে? একটু জোরে বলেন, কিসের গন্ধ বলুন তো? সবচেয়ে বেশি হলো বিড়ি, গাঁজা আর হলো প্রস্রাবের গন্ধ। কথা কি বুঝতেছেন আমার? রাজপ্রাসাদ ছেড়ে এক আল্লাহর প্রতি ঈমান আনার কারণে আস্তে করে কয়েদিখানায় যে পড়ে আছে, এখন আর গায়ে সেই অলংকার নাই, এখন আর সেই পোশাক নাই। আসিয়ার গায়ে হলো কয়েদির পোশাক, তাও সবচেয়ে নিম্নমানের ছেঁড়া যেগুলো সেইগুলো পরায় তারপরে আসিয়াকে রেখে দিয়েছে কয়েদখানায়। প্রিয় দিনী ভাইয়েরা আমার, কয়েকটা দিন যাওয়ার পরে এবার ডাক দিয়ে বলছে, আসিয়া তুমি কি শুধরায় গেছো? তুমি কি, তোমার ভিতরে কি বুঝ আসছে যে তুমি সঠিক পথে যাও নাই? আসিয়া বলে, এতদিন আমি বেঠিক পথে ছিলাম, এখন আমি বুঝতে সক্ষম আমি সঠিক পথে আছি। আরো একটু জোরে বলুন আল্লাহু আকবার। আমি এতদিন কিসে ছিলাম? বেঠিক পথে। এখন কোথায় আসছি? আমি এখন সঠিক পথে আসছি, এটা আমি আজকের বুঝতে সক্ষম। এখন প্রহরীদেরকে ডেকে বলল, শোনো, একে এত সহজে ছাড়া যাবে না, আর এত সহজে ইমানও ত্যাগ করবে না। তক্তার ভিতরে পেরেক মারো, তার ভিতরে আসিয়াকে দাঁড় করিয়ে দাও, এমন ভাবে আঘাত করবে শরীরের ভিতরে পেরেকগুলো ঢুকতে থাকবে, চিৎকার পড়বে, আর আমি ওই রাজপ্রাসাদে বসে চিৎকারের আওয়াজ শুনতে পাবো। এইভাবে নির্যাতন শুরু করো। নির্যাতন করার পর শরীর রক্তাক্ত হয়ে গেছে, আসিয়া পড়ে আছে একটা চাটায়ের উপরে, পোশাকটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। ফেরাউন ডাক দিয়ে বলছে, আসিয়া এখনো কি ডিসিশন নেবা, তাড়াতাড়ি নাও। বলে, শুনুন, যে ঈমান আমি এনেছি এই ঈমান থেকে আমার জীবন চলে গেলেও আমি এক চুল পরিমাণ দূরে সরে যাব না। চিৎকার মেরা বলুন আল্লাহু আকবার। তাই আমার যা হয় হোক, আমি ঈমানের রাস্তা থেকে সরছি না। কে বলতেছে? আরো জোরে বলেন, আসিয়া। আচ্ছা, এরম অবস্থা যদি আমাদের হতো, তাহলে আমরা বলতাম আগে হেকমা, আগে কি? আগে হেকমা। আমাদের হেকমাটা কেমন? বাতিলের বিরুদ্ধে একটা স্লোগান দিতে হবে বাগারহাট বাজারে। সকাল থেকে দেখা যাচ্ছে এখানে কঠিন একটা অবস্থা, তাহলে কাজেই আমরা হেকমা করি, আজকের কোনো স্লোগান টান হবে না, যার যার বাড়ি চলে যাও, দুই রাকাত করে নফল নামাজ পড়ো। এটা হলো আমাদের হেকমা। কিন্তু এটা হলো মুনাফিকি। এটা কি? প্রতিবাদ হবে। বাগারহাটা হয়নি, ইলিশাই হবে, ইলিশাই সম্ভব হয়নি, চলে যেতে হবে আপনার বোরহান উদ্দিনে, বোরহান উদ্দিনে সম্ভব হয়নি, তাহলে অন্য জায়গায় করতে হবে। কিন্তু বাতিলের বিরুদ্ধে, মুনাফিকদের বিরুদ্ধে স্লোগান হবে যে কোনো জায়গায় হোক না কেন। এর নাম হলো হেকমা। এখানে সম্ভব না, আর এক জায়গায় চলে যান। বন্ধ করে দেওয়াটা হলো মুনাফিকি। বন্ধ করে দেওয়াটা কি? কথা বলেন না কেন? আসিয়া ডাক দিয়ে বলছে, আমি এতদিন বেঠিক ছিলাম, এখন কোথায় আসছি? আর একটু জোরে বলেন, এখন আমি সঠিক পথে আসছি। ফেরাউন চিন্তা করলো, এটা আমার জন্য কঠিন একটা বিপদ, আর দেরি না করে ফেরাউন ডাক দিয়ে বলল, আসিয়ার জন্য মৃত্যুর মঞ্চ প্রস্তুত করে ফেলাও। কিসের মঞ্চ? মৃত্যুর মঞ্চ। মৃত্যুর মঞ্চ শুধুমাত্র শেষ নয়, আসিয়া যেন দেখতে পাই তার জন্য মৃত্যুর মঞ্চ তৈরি হচ্ছে। উত্তপ্ত তেল গরম করে ফেলো আর ওর ভিতরে আসিয়াকে ফেলে দাও। এরপরে তার হাত পা অঙ্গ প্রত্যঙ্গগুলো আলাদা করে ফেলাও। এমন সময় আসিয়ার কি বুঝতে আর বাকি আছে নাকি যে একটু পরে আমার অবস্থাটা কি হবে? কথা বলেন না কেন? আসিয়ার কি বুঝতে বাকি আছে যে একটু পরেই এই ইমানের কারণে আমার কি হবে? আচ্ছা, এরাম যদি আমাদের কোনো পরিবেশ হতো আমরা কি করতাম? আমরা হিকমত করতাম, তাই না? আসিয়া কয়েদিখানায় পড়ে আছে। আসিয়া মনে মনে চিন্তা করে, আল্লাহ, ফেরাউন ও যা বলে ও তাই করে, হাসতে হাসতে বলছে কিন্তু বাস্তবায়ন করে ছাড়বে। রাব্বুল আলামিন ওয়াজিলাত কুলুবুহুম, আমি তো ফেরাউনকে ভয় পাই না, আমি ভয় পাই কাকে? আরো জোরে বলেন, আমি তো আল্লাহ তোমাকে ভয় পাই। কাজেই রব্বে কারীম, আমি এই কয়েদিখানায় বসে আমার নাকের ভিতরে আমি জান্নাতের সুঘ্রাণ পেতেছি। আমি নাকের ভিতর কি পাচ্ছি? আয় আল্লাহ তাআলা, এই ধরনের অপবিত্র জায়গায়, অপরিষ্কার জায়গায় এত সুন্দর ঘ্রাণ কোনোদিন হতে পারে না। আমি নিশ্চিত এটা তোমার জান্নাতের সুঘ্রাণ, কিন্তু কোন জান্নাতের সুঘ্রাণ এটা তো আমি জানি না। রব্বুল আলামিন, এটা কোন জান্নাতের সুঘ্রাণ এটা তো আমার জানা নাই, কিন্তু এটা যে জান্নাতের সুঘ্রাণ এতে কোনো সন্দেহ? আয় আল্লাহ তাআলা, এটা যদি সত্যিকারেই জান্নাতের সুঘ্রাণ হয়, আমি রাজপ্রাসাদ ছাড়লাম, অলংকার ছাড়লাম, সুন্দর জামা কাপড়, শাড়ি কাপড় সব ছেড়ে দিলাম, তোমার ইমানের মালা আমি আমার গলায় পরে নিলাম। আল্লাহ, এই যে জান্নাতের সুঘ্রাণ তুমি আমাকে শুকাচ্ছ, আল্লাহ শুনে রেখে দাও, যেন তেন জান্নাত দিলে কিন্তু আমি ওই জান্নাতে যাব না। আয় আল্লাহ তাআলা, আমি জান্নাত চাই, কোথায় শোনো? রব্বি বনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ। রব্বুল আলামিন, হে আমার রব, তোমার আরশের পাশে জান্নাতের যে কক্ষগুলো আছে, রব্বে করিম, ওই কক্ষের ভিতর থেকে তুমি আমি আসিয়ার জন্য একটা জান্নাত বরাদ্দ করে দিও। আমার জন্য একটা কি বরাদ্দ করো? একটা জান্নাত বরাদ্দ করে দিও। আমি ওই কক্ষ থেকে বের হলেই যেন তোমাকে দেখতে পাই। ইনদাকা বাইতান ফিল জান্নাহ, জান্নাতের ভিতরে তোমার নিকটে তুমি একটা ঘর তৈরি করো, যে ঘর থেকে আমি জানালা দিয়ে উকি মারবো, তোমাকে দেখব, আমি ঘর থেকে বের হব তোমাকে দেখব, চলতে ফিরতে আল্লাহ তোমাকে দেখতে পারবো। আল্লাহ, এই ধরনের একটা জান্নাত তুমি আমাকে দিয়ে দাও। আল্লাহর কাছে এই ধরনের দোয়া আমরা কি করেছি কখনো? আরেকটু জোরে বলেন। তবে আমার কি মনে হয় জানেন, আমরা যারা একামাতে দ্বীনের কর্মী বলে নিজেদেরকে দাবি করি, আল্লাহ হয়তো আমাদেরকে মাফ করে দিবেন।